কোনো প্রোগ্রাম চারা গাছে অল টাইম হয় না। এক হচ্ছে গ্রিন আর্লি, কেউ গ্রিন আর্লি বলছে, কেউ পিঙ্ক বলছে।
ওকে,
এটা দ্রুত আসছে, এক বছরের মধ্যে একটা আখের মতন মোটা হলেই ফল চলে আসছে।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki S T Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচে দেওয়া নাম্বারে।
এটা হচ্ছে লবঙ্গ।
লবঙ্গ।
লবঙ্গ শুধু রান্নায় ব্যবহার হয় না, আজকাল বয়োজ্যেষ্ঠ মানুষরা পকেটে রাখে, যে কোনো ব্যথা গালে রাখলেই একটু কমিয়ে দেয়।
লবঙ্গ কত করে?
এটা আশি টাকা, আশি টাকা।
কত করে?
আর এটা গোলমরিচ না?
হ্যাঁ, না, এটা হচ্ছে চুই ঝাল।
চুই ঝাল।
চুই ঝাল এ খুব ডিমান্ড, সবসময় দিতে পারছি না। এটা চুই ঝাল, এটা পঁচিশ টাকা পিস।
চুই ঝাল আর গোলমরিচের মধ্যে কি তফাৎ আছে? পাতা দেখে তো তফাৎ বোঝা যায়।
চুই ঝালটা এটা ডগা, মোটা ডাঁটাটা ডগাটা মোটা মোটা হয়। এটা মশলা হিসাবে রান্নায় ব্যবহৃত হয়।
হ্যাঁ, খুব ঝাল হেভি খেতে,
হ্যাঁ, এটা শরীরের পক্ষে খুব উপকার।
সর্দি কাশির জন্য তো খুব।
আর গোলমরিচটা আলাদা, গোলমরিচে ওটা শুধু গোলমরিচটাই ব্যবহৃত হয়। হ্যাঁ, এটা হচ্ছে কারি পাতা, এটা পঁচিশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকবেরি, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি।
ব্ল্যাক, হ্যাঁ, ব্লাড অরেঞ্জ
হুম, ও তো কথাই বলতে দেয় না তো। রয়েছে ব্লাড অরেঞ্জ, কিন্তু আমাদের এখানে কালার আসছে না ভেতরে ঠিকঠাক, কিন্তু খেতে ভালো, সবকিছু ভালো।
কালার আসছে না।
এটা হচ্ছে লুকাট।
ব্লু ক্যাট,
হ্যাঁ, লুকাট খুব দ্রুত টক মিষ্টি একটা ফল, থোকা থোকা লিচির মতন হয়। এটা তিন দাম বেশি, তিনশো টাকা বিক্রি হচ্ছে। এটা পাকিস্তানি একটা পাতির কমলা লেবু রয়েছে, ছোট ছোট গাছ। এটা আমি আশি টাকা বিক্রি করছি। এটা হচ্ছে কস্তুরি, কস্তুরি ম্যাঙ্গো।
ব্ল্যাকস্টোনে তো ফল ধরে না,
না, এই কস্তুরির রেজাল্টও খুব ভালো না, সত্যটা বলা যদি অপরাধ হয়, আমি রেখেছি।
ভালো।
হ্যাঁ বন্ধুরা যদি না নেয় কোনো সমস্যা নেই। এই কস্তুরির রেজাল্টও ভালো না। ব্ল্যাক স্টোন তো আমি বসিয়ে ছ বছরের গাছ কেটে দিয়েছি।
হুম,
হ্যাঁ, এবার সেই গাছটা কি করে মানুষকে দেবো? খুব বেঁচে বেচিনি, মানুষের বেশি ক্ষতি করিনি, কিন্তু এটা বিক্রি করছি, এরও রেজাল্ট আমি এখনো দেখতে পাইনি। হ্যাঁ, ওই মানে মোবাইলে দেখলে হবে না, আমি এখনো দেখতে পাইনি, সরাসরি আমি দেখতে পাইনি।
দেখতে হবে। এটা
তাই এটা হচ্ছে একটা চায়না কমলা, এই ছোট ছোট গাছে ধরে আছে, দেখেন কিভাবে ফল ধরে আছে, একটু একটু গাছে।
অর্নামেন্টাল,
এইটা পাতাবাহার হিসাবে যদি মানুষ লাগায়,
এটা মনে হয় মিষ্টি কচ্চা ধরেছে মনে হয়।
হ্যাঁ অপূর্ব দেখতে মিষ্টি কর্মচা, কি সুন্দর কালার দেখেন।
দারুণ কালার,
হ্যাঁ, ছোট প্যাকেটে রয়েছে, জাস্ট নমুনা।
সেই অসাধারণ। দাম কিরকম এই এরকম গাছ?
এটা বস্তার প্যাকেটটা আমি আশি টাকা বিক্রি করছি।
হুম, ফুল রয়েছে। এটা কি আছে দাদা?
এটা পামেলো, পামেলো বা বাতাবি, বাইরে লাল ভেতরে লাল, পামেলো, এটা পঞ্চাশ টাকা বেচছি।
পামেলো। ও ওকে।
এটা হচ্ছে লঙ্ঘন, লঙ্ঘন কিন্তু ডোরিয়ান, এটা ডোরিয়ান লঙ্ঘন, ডোরিয়ান লঙ্ঘন, এটা আমি ছশো টাকা করে বেচছি।
রঙ্গন এটা কি একবারই হবে তো?
ও না, টু টাইম, টু টাইম হবে। খুব ভালো প্রোগ্রাম, সাইজও খুব ভালো, খুব ভালো প্রোগ্রাম।
এটা কি আছে?
এটা তো লুকার এই যে দেখালাম।
এই থাই ফিঙ্গার, Thai finger.
হ্যাঁ না, ফাইভ ফিঙ্গার।
এর দাম কত রাখছেন?
এটা সত্তর টাকা।
এটা কি মিশরীয় ডুমুর?
হ্যাঁ, এই নর্মালটা খুব ভালো। আমার মাদার গাছ, ছোটো মাদার গাছে দেখাবো। এটা হচ্ছে tennis ball, হ্যাঁ, এটা আবার পাঁচশো পঞ্চাশ টাকা।
Tennis ball cherry,
এটা হচ্ছে থাই মিষ্টি আমড়াটা অল টাইম,
মিষ্টি আমরা।
হ্যাঁ, এটা একশো তিরিশ টাকা দাম।
ওকে।
টেনিস বলটা পাঁচশো পঞ্চাশ টাকা দাম। এটা হচ্ছে টক জলপাই, এটা শুধু তিরিশ টাকা দাম।
হুম,
এটা হচ্ছে ল্যাংচা সবেদা,
হ্যাঁ, এটা কি ল্যাংচা সবেদা?
এটা ল্যাংচা সবেদা, এটা আমি ষাট টাকা বিক্রি করছি। এটা হচ্ছে থাই কিং জাম, যেটাকে গোল্ডেন এই কেজি টেন বলছে মানুষ, কিন্তু মূলত নাম হচ্ছে থাই কিং। আর এ খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
এ দাম কি আছে?
এটার দাম একশো তিরিশ টাকা। কিং জামটা এত ভাইটাল একটা প্রোগ্রাম। এটা এই জামটা ফলের মধ্যে এত কিছু রয়েছে। অ্যাকচুয়াল এই জামটা আমরা যখনই, এটা থাই কিং, যে কোনো কালো জাম আমরা যখন খাই, যে কোনো এ টু জেড আমরা যখন খাই, তো দু চারটে খেলেই জিভটা মোটা হয়ে যায়, গলাটা আটকে যায়। এইবার ইচ্ছাটা জাম খেতে চায় না, ওইটাই মেডিসিন। ওই যে গলাটা আটকে যাচ্ছে, ওই জিভটা মোটা হয়ে যাচ্ছে, ওটাই মেডিসিন। এটার কাজ হচ্ছে আপনার বিলটা ব্লাডটাকে ফিল্টার করা। অ্যাকচুয়াল যে কোনো মানুষ যখন অসুস্থ হয়, বিভিন্ন রোগগ্রস্তে আক্রান্ত হয়, সবার আগে সেই মানুষটার ব্লাডে ডিসপুট হয়, বা ডক্টররা সবার আগে ওরা দেখবে দেখবে কিন্তু আগে ব্লাড টেস্ট করাবে। তো অর্থাৎ এটা আমার কাছে খুব ভাইটাল প্রবলেম।
দাম কি রাখছেন?
এটা ওখানে রাখো।
জাম দাম কি রাখছেন?
এটা একশো তিরিশ টাকা। আর এটা এক বছরের মধ্যে রেজাল্ট আসছে, নিঃসন্দেহে ভালো প্রোগ্রাম।
এটা কি আছে?
এটা হচ্ছে জায়ফল জয়ত্রী, যেটাই জায়ফল ওই ওই ফলের ফুলটাই হচ্ছে জয়ত্রী। এটা হচ্ছে পিস ফল। হ্যাঁ, জায়ফল জয়ত্রীর দামটা বলা হয়নি, এটা নব্বই টাকা। আর এটা হচ্ছে পিস ফল, এটা দেড়শো টাকা।
দাম দেড়শো টাকা পিস।
পিস ফল এটা দেড়শো টাকা দাম।
হ্যাঁ, ওই ওই যে দুটো ফলে একই স্যার আছে।
একই চাই। আপনি যেমন আপনি যেমন খুশি বেছে নেন।
পাচ্ছে একটু।
আর সেটা না, শুনুন আপনাকে, এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, দেখেন ছোট্ট গাছে ফুল জালি সমেত রয়েছে, এই যে ফুল ফুটছে, এসব এইসব স্ট্রবেরি পেয়ারা। এটা আমি আশি টাকা বিক্রি করছি। এটা হচ্ছে লঙ্গনে অনেক ভ্যারাইটি আছে। এটা হচ্ছে ফোর টাইম, এটা হচ্ছে ফোর টাইম, ফোর টাইমের দাম আটশো টাকা। আমি আগে দেখালাম ডোরিয়ান, ওটা ছশো টাকা, এটা আটশো টাকা, সাইজ ভালো।
এই কি সাইজ কিরকম?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট লঙ্গন।
হোয়াইট লঙ্কা
এর মানে সিটটা খুব ছোট, বিচিটা খুব ছোট, শ্বাস বেশি। এটাও আটশো টাকা। হচ্ছে রুবি, রুবি, এই রুবিটা আমি বিক্রি করছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আর এখানে কটা পিং পং প্রায় শেষ হয়ে গেছে, গাছে বাঁধা আছে। পিং পংটা পিং পংটা বড় গাছ আছে, সুন্দর গাছ আছে, এটা কয়েক পিস আছে। এটা এটা আটশো টাকা।
ঠিক আছে। এগুলো কি সব একবার হবে না দুবার করে?
এ একবার হবে এটা। হুম,
আর এখানে চারবার হবে হচ্ছে ফোর সিজনটা আর হচ্ছে ডোরিয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে বালি চম্পা, বালি চম্পা ডায়মন্ড, এটা আশি টাকা।
বালিশন দাম
এটা হচ্ছে হোয়াইট ডায়মন্ড, হুম, মোটামুটি রেজাল্ট পাবে, দেখেন ফুল সমেত আছে।
হোয়াইট ডায়মন্ড।
এটা পুরোটাই হোয়াইট ডায়মন্ড। এটা আমি বিক্রি করছি ষাট টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে জাপটিকা, হ্যাঁ জাপটিকা, এটা আমি বিক্রি করছি তিনশো পঞ্চাশ।
যাবো টিকা
এটা হচ্ছে অ্যাভাকাডো, এটা আমি দুশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
অ্যাভোকাডো।
এটা হচ্ছে জোড়ের কাটিমন আম, কাটিমন আম, এটা আমি বিক্রি করছি আশি টাকা, আশি টাকা।
হুম, আশি টাকা।
এটা জোড়ের খুব ছোট ছোট সুন্দর সুন্দর গাছ, একদম পুরোটা গোড়ায় জোড়, হম, আশি টাকা বিক্রি করছি।
হুম, জোড়াই জোড়াই জোড়। কি আম?
এটা হচ্ছে আঙুর, এটা আঙুর, গ্যাপটিং এর আঙুর। লালটা এই মুহূর্তে খুব কম আছে, কয়েক পিস আছে। এটা হচ্ছে ব্ল্যাক, সব ব্ল্যাক, ব্ল্যাক। এটা ম্যাশিং এ গ্যাপটিং, গ্যাপটিং আমার খুলে দেওয়া আছে। অসাধারণ মিষ্টি বা খেতে ভালো, এটা লাইফ টাইম ধরে রাখতে পারবে। টেচারটা ভালো করে দিতে হবে। এটা আমি বিক্রি করছি তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক গাছ আছে, ভালো গাছ আছে।
এর দাম।
এটা হচ্ছে রেড আমলকি, রেড আমলকি, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
হুম,
কত?
এটা কি লেবু আছে?
এটা কারা কারা, হুম আচ্ছা, এটা হচ্ছে রেড সুরিনাম, রেড সুরিনাম, এটা একশো পঞ্চাশ টাকা করে।
কারা কারা?
আচ্ছা, এটা হচ্ছে এনআরসি, হ্যাঁ এনআরসি, এটার দাম অনেক বেশি। এটা আমি ফল ধরা বেচেছি, এটা অল টাইম প্রোগ্রাম দেখাচ্ছি, নমুনা দেখাচ্ছি। এই দেখেন, এরকম ছোট ফল ধরাটা এখনো রয়েছে, বা অনেক বেশি বেশি ফল ধরাটা ছিল, সব বিক্রি হয়ে গেছে।
হুম হুম
এই দেখেন, এই যে গাছটা, এই গোড়াতেও ফল ধরে আছে একটা, এই দেখেন গোড়াতেও ফল ধরে আছে।
গোলাতেও ফল।
হ্যাঁ, এই দেখেন এই গাছে ফল ধরে আছে।
হুম
এটা আমার এখন গাছে তোলার মতন আছে, প্রায় ম্যাচুরিটি হয়ে গেছে, বা ছোটটাও ধরে আছে একই গাছে। আর মিষ্টি, মানুষ মিষ্টি চায়, কমলাটা তুলে খেতে না সুস্বাদু, এক কথায় ভালো সেই কমলা। এটা আমি বিক্রি করছি একদম তৈরি গাছ আড়াইশো টাকা করে, আর দুশো টাকা আছে, অল্প কিছু আছে।
ওকে, আর পিছনে এই আম গাছ আছে,
আচ্ছা, আমের আমের এতগুলো ভ্যারাইটি এইভাবে দেখাবো না। এবার অনেকে বলেছে দাদা আপনি এটা দেখান না, তা ভ্যারাইটি তো নাইনটি নাইন পার্সেন্ট লোকের ভালো দিচ্ছি, এক একজনের ভুল হচ্ছে সেটাও আমি ব্যাকে দিয়ে দিচ্ছি। তো আম আছে আমার কাছে, ব্রুনাই কিং আছে, চাকাপাত আছে, কিউজিআই আছে, রেড আইভরি আছে, তাইওয়ান রেড আছে, হানিডিউ আছে, ডগমাই আছে, তারপরে মিয়া মিয়াজাকি আছে, ব্যানানা আছে, ব্যানানা আছে, হাড়িভাঙা আছে, গৌরমতি আছে, আলফানসো আছে, যতগুলো আম আছে আর কি।
কোনটা কিরকম কি দাম?
অধিকাংশ দাম একশো কুড়ি তিরিশ টাকা, একশো কুড়ি তিরিশ দাম। এতগুলো প্রোগ্রাম একটা একটা করে দেখাতে অনেক টাইমের ব্যাপার। একশো কুড়ি তিরিশ টাকা দাম। কয়েকটা ভ্যারাইটি আছে, টমি অ্যাক্টিন আছে, সেন্সেশন আছে, কতগুলো আছে ওগুলো ও দুশো আড়াইশো করে বিক্রি করছে। আর আর কতগুলো ভ্যারাইটি আছে, আমি ওটা চারটে ভ্যারাইটি বেচি। অরুণিকা আছে, অরুণিমা আছে, অম্বিকা আছে, সূর্যা আছে, এগুলো আমি দেড়শো টাকা করে বিক্রি।
তুষার ভ্যারাইটি।
হ্যাঁ, আর প্রতিভা, লালিমা, শ্রেষ্ঠা এগুলো নেই আমার কাছে, কবে আসবে জানি না। আচ্ছা, আঙুর কিছু ছোট আছে, কিছু ছোট আছে, এটা আমি ফুল ধরাও বেচেছি এর মধ্যে, এটা একশো কুড়ি টাকা করে বিক্রি করছি।
হুম
এটা গুটি কলম, এটা গ্যাফটেড না। এটা হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরি এটা আমি তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি।
ব্লুবেরি
আচ্ছা, এটা হচ্ছে জ্যাকফ্রুট, জ্যাকফ্রুটটা দেখিয়ে নি, আম দেখুন জ্যাকফ্রুট, এটা দেখুন জ্যাকফ্রুট, হ্যাঁ অল টাইম।
এটা কি অল টাইম? মানে অল টাইমটা কেন?
সেটা মাদার কাছে আমি দেখাবো।
মানে কি সবসময় গাছে ফল থাকে?
কোনো প্রোগ্রাম এ টু জেড, যত প্রোগ্রাম থাইল্যান্ড থেকে আসুক আর জেল্যান্ড থেকে আসুক, কোনো প্রোগ্রাম চারা গাছে অল টাইম হয় না।
এক বছর, দু বছর, তিন বছর গেলে এই গাছটা ক্রমাগত একটু শক্তিশালী হলে এবার অটোমেটিক অল টাইম আসতে থাকে
অল টাইম বলতে কি সবসময় গাছে ফল থাকে?
সব সময় মোটামুটি। এবার আমি সাড়ে তিন বছর চার বছর বয়স আশ্বিন মাস থেকে এঁচড় কাটছি, সেই গাছ দেখাবো, এখনো তাতে রয়েছে। আশ্বিন মাস থেকে কাটছি, এখনো রয়েছে
ওগুলো কি বেসিক্যালি এঁচোড়ের জন্য?
এই এঁচড়ের জন্য, ভেজিটেবলের জন্য। অ্যাকচুয়ালি এটা আমার, এটাও আমার কাছে খুব গুরুত্ব। আমি তো মিট খেতে বারণ করি, মাংস খেতে বারণ করি। আমি মানুষকে এই এত কাঁঠাল আমি বিক্রি করছি, আর এগুলো মানুষকে আমি এগিয়ে দিতে চাই, এত বিক্রি করছি, এত স্টক দেখেন প্রচুর কাঁঠাল
এগুলো এগুলো কি সবই অল টাইমে?
সব অল টাইম, অল টাইম। মানে এইটা হচ্ছে গ্রিন আর্লি, কেউ গ্রিন আর্লি বলছে, কেউ পিঙ্ক বলছে।
দাম কি রাখছেন এগুলো?
এটা দ্রুত আসছে, এক বছরের মধ্যে একটা আখের মতন মোটা হলেই ফল চলে আসছে। তো এটা ভেজিটেবল হিসাবে খুব ভালো। অ্যাকচুয়াল এই খাওয়ার জন্য না, অস্বাভাবিক। আমি মাদার গাছ দেখাবো, অস্বাভাবিক ভালো প্রোগ্রাম।
মানে এটা মানে মোটামুটি
যত বয়স বাড়বে মোটামুটি বা বারো মাসের মধ্যে আট ন মাস গাছে ফল থাকে।
কমার্শিয়ালি ভালো।
হ্যাঁ, কমার্শিয়ালি ভালো হবে। আর এটা আরো বলি, আগামী তিন বছরের মধ্যে খুব বেশি দাম কমবে না। আর এটা এক বিঘে জমিতে ভালোভাবে লাগানো মানে এক কোটি টাকা ডিপোজিট করার সমান।
লাভ এ দাম কি রাখছেন এগুলো?
এটা আমি এই মুহূর্তে খুচরো বিক্রি করছি পঁয়তাল্লিশ টাকা। যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য আরো একটু কম আছে, খুব বেশি কমবে না, তাও দিতে পারছি না। এটা পেঁপেটা দেখাবো, এটা পেঁপে গ্রিন লেডি, এটা এই মুহূর্তে ছ টাকা দাম আছে। এটা কখনো বাড়ে, শীতের দিকে দামটা বেশি থাকে, যত গরম আসতে থাকে তত দামটা কমে যায়। বর্ষার দিকে একদম বর্ষায় পেঁপে গাছ আমি রাখি না, বিক্রি করা যায় না, বা দিলেও কেউ বাঁচাতে পারে না। পেঁপের শত্রু হচ্ছে জল, যত তাত হয় মানে বৃষ্টি অনাবৃষ্টি থাকে তত পেঁপে গাছ ভালো হয়। এটা আমি ছ টাকা করে বিক্রি করছি। এটার ভ্যারাইটির নাম হচ্ছে গ্রিন লেডি। এটা হচ্ছে মালবেরি, লং মালবেরি, এটা আমি একশো টাকা করে বিক্রি করছি।
লং মাল
এগুলো সব জ্যাকফ্রুট। এটা হচ্ছে আসাম সুপারি, এটা আমি পনেরো টাকা করে বিক্রি করছি। তিন ফুট চার ফুটের গাছ আছে, খুব ভালো গাছ আছে। এটা মাত্র পনেরো টাকা করে বিক্রি করছি। নর্মাল একটা থাই ভ্যারাইটি কালোজাম, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে অ্যাপ্রিকট, এটা আমি তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে
চন্দন
চন্দন, এটা রেড চন্দন, দু ফুট আড়াই ফুটের গাছ, এটা আমি একশো টাকা করে বিক্রি করছি। এটা হচ্ছে বাড়ি ওয়ান মালটা, এটা আমি পঁচিশ টাকা বিক্রি করছি। আর এরপরে যেটা আছে ওটা ইন্টার মঙ্গলা সুপারি, ওটা এই মুহূর্তে পঞ্চাশ টাকা বিক্রি করছি।
এটা হচ্ছে চায়না থ্রি ছোট লিচু, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ক্রিকেট বল সবেদা, এটা আমি পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
হুম।
এটা হচ্ছে চায়না থ্রি বড় লিচু গাছ, আড়াই তিন ফুটের গাছ, এটা আমি সত্তর টাকা বিক্রি করছি। এটা হচ্ছে কাগজি লেবু, অল টাইম কাগজি লেবু, আরও আছে কাউন্টারে, এখানে কম আছে, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি। এটা হচ্ছে সিডলেস পাতি, মাথা সিডলেস পাতি, ওটা আমি কুড়ি টাকা বিক্রি করছি।
সিডলেস।
দারুণ গাছ আছে। এটা হচ্ছে আনারস পাইনাপেল, এটা আমি বিক্রি করছি পঞ্চাশ টাকা। এটাও একটা থাই গ্রিন, এটাও থাই গ্রিন, এটাও আমি বিক্রি করছি চল্লিশ টাকা। এটা হচ্ছে গ্রিন আতা, গ্রিন থাই আতাটা, এই দেখেন সঙ্গে সঙ্গে গাছে ফুল রয়েছে, ফুল ছোট ছোট জালি সমেত প্রত্যেক গাছে এই দেখেন ফুল রয়েছে।
হুম। হুম। একদম।
এটা আমি একশো টাকা করে বিক্রি করছি। আর রেড আতা আছে, ওটা আশি টাকা বিক্রি করছি। আর একটা গোল্ডেন আছে, ওটা আমি আশি টাকা বিক্রি করছি। এটা হচ্ছে আন্না আপেলটা, আন্না আপেলটা এটা আমি বিক্রি করছি আশি টাকা।
আর না।
এটা ইয়েলো মালটা, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
হুম।
ও পাশে মিষ্টি কামরাঙা রয়েছে, স্টার ফ্রুট, স্টার ফ্রুট ওটা ওটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি। আর ওটা মিষ্টি তেঁতুল, রেড মিষ্টি তেঁতুল, ওটা চল্লিশ টাকা বিক্রি করছি। এটা ইনসুলিন প্লান্ট, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি, কুড়ি টাকা। এটা হচ্ছে কালাপাতি সবেদা, এটা আমি বিক্রি করছি পঁয়ত্রিশ টাকা। এটা ব্লুবেরি দেখিয়েছি তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে তৈরি একটা মালটা, ভিয়েতনাম মালটা, একদম তৈরি গাছ, নিলে কদিনের মধ্যে ফুল জ্বালিয়ে এসে যাবে। এটা আমি ষাট টাকা বিক্রি করছি। হ্যাঁ, ফ্লিপিং আখ আমি সত্তর টাকা বিক্রি করছি। এটা হচ্ছে না, এটা হচ্ছে কদবেল, মিষ্টি কদবেল, এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
একবার বসালে তার বসাতে লাগবে না। পরে ফল।
করসল ক্যান্সার প্রতিষেধক, ওটা একশো টাকা রেট করেছি। অনেক বড় বড় গাছ, তিন ফুটের গাছ। জলপাই,
সাতশো পঁচিশ আছে, সাতশো পঁচিশ।
এটা হচ্ছে মিষ্টি জলপাই, এটা আমি বিক্রি করছি আশি টাকা। একদম ফুল জালি সমেত, পুরো গাছে কিভাবে মুকুল এসছে দেখেন। এটা হচ্ছে কাটিমন গ্যাপটিং এর গাছ, কিন্তু দাম বেশি, এখন পঞ্চাশ টাকা বিক্রি করছে। আচ্ছা আমি দেখে নিচ্ছি। আর এটা হচ্ছে থাই মালতী পেয়ারা, এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে হোয়াইট জাম, এটা চল্লিশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে রেড পাতি, রেড পাতি, ওই দেখেন জালি এসে গেছে, এটা ষাট টাকা বিক্রি করছি।
এটা হচ্ছে নাশপাতি, এটা আমি বিক্রি করছি একশো কুড়ি টাকা। খুব তাড়াতাড়ি ফল আসছে, আমাদের কাছে আমি দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা, পিঙ্ক পেয়ারা এটা আমি তিরিশ টাকা বিক্রি করছি। এটা হচ্ছে কাঁচকলা,
হুম।
এটা না না, এটা হচ্ছে কাঁচকলা, এটা টিস্যুর কাঁচকলা, টিস্যুর কাঁচকলা ভেজিটেবলের জন্য খুব সুন্দর গাছ আছে, এটার দাম বেশি পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে জি নাইন, এটা হচ্ছে জি নাইন, এটা আমি বিক্রি করছি পঁচিশ টাকা। আর এটা হচ্ছে অগ্নিশ্বর কলা, খুব ভালো ভালো গাছ আছে। এটা হচ্ছে অগ্নিশ্বর কলা, খুব সুন্দর সুন্দর গাছ আছে, এটা আমি বিক্রি করছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্সিমন ফু ভ্যারাইটি, ভ্যারাইটির নাম ফু। এটা এবার ফুলজালি সমেত অনেক বিক্রি করেছি, এটা আমি বিক্রি করছি তিনশো টাকা। এর পাশে রয়েছে এটা কিউবি, কিউবি কিউবি আমি বিক্রি করছি একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আলু বোকরা, হ্যাঁ একদম গোড়ায় জোড়, খুব ভালো ভ্যারাইটি, একদম গোড়ায় জোড় দেখুন। এটা আমি বিক্রি করছি দেড়শো টাকা। আর এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন দুটো ভাগ আছে। এটা হচ্ছে সিডের, এটার দাম চারশো টাকা। আর এটা হচ্ছে গ্যাপটিং এর, এটা হচ্ছে গ্যাপটিং এর, যেটা গ্যাপটিং এর এটার দাম ছশো টাকা।